লাভো, নিচে লাভো, লাভো লাভো লাভো, চলো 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 চলো, লাভো লাভো লাভো,
কিরকম গ্যাদর দেখেছিস, শুয়ে রয়েছে, উঠবে না।
চলো লাভো। মধ্যে তোমার থাকতে হবে না এই বাড়ি, চলো চলো, তুমি বাইরে শোয়া, চলো চলো, ওঠো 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 ওঠো, থাক, চলো চলো চলো।
বলে এটা আমার বাড়ি। হুম, আবার আদর করছে, আদর খাচ্ছে। যা তাহলে একটু বাইরে নিয়ে যা,
শুয়ে থাকবা, শুয়ে থাকবা, কিছু করতে যাবা, কিছু করেছো, কিছু করেছো,
তাহলে একটু ঘুরে ঘুরতে নিয়ে যা, ঘুরিয়ে নিয়ে আয়।
কিছু করেছো, কিছু করেছো? হুম,
উম, কত আদর। বেলটা নে হাতে, বেলটা নে হাতে, বেলটা হাতে নে, বেলটা হাতে নে।
চলো চলো আসো, চলো আসো, ঘুরে আসি। কই বেল কই মিঠাই, বেল কই মিঠাই, বেল কই, ওই বেল কই, বেল কই, কই বেল কই, বেল কই, কই বেল কই, বেল কই,
তুই তো যে যাচ্ছিলি না তো বাইরে, এখন আবার কোথায় যাচ্ছিস? ঘোরার নাম শুনে চলে যাচ্ছ? হ্যাঁ, যেই বলেছে ঘুরতে নিয়ে যাবো সেই চলে যাচ্ছ। এতক্ষণ বললে যে বাইরে তো বেরিয়ে যা বাড়ির থেকে, তখন তো যাচ্ছিলে না।
বেল কই তোমার বেল কই?
এই যে এখানে, ওখানে, ওই যে,
এই খাটের উপরে বেল।
ওই যে বেল।
চলো চলো
মিঠাই, মিঠাই,
চলো, আসো আসো, এই তো এই তো বেল, আসো আসো, ঠিক আছে, এই বেল ফেলো, বেল ফেলো,
আমি হ্যাঁ, ওই রাজদীপ বলছে তাই। এইবার যাবে, ওই দেখ,
চলো
যেই বলছিল বাড়ির থেকে বেরিয়ে যা, উঠবে না সোফার থেকে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? বাইরে ঘুরতে যাচ্ছ?
চলো
টাটা সোনু, টাটা।
চলো।